ব্রাজিলকে কাঁদিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ ফাইনালে পর্তুগাল। আসসালামু আলাইকুম football প্রেমী বন্ধুরা, স্বাগতম sports club bd তে। ব্রাজিলকে কাঁদিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ ফাইনালে পর্তুগাল। football ঈশ্বরের কঠিনতম পরীক্ষায় যেন নেমে এসেছিল দোহার সবুজ গালিচায়। একদিকে ব্রাজিল, অন্যদিকে পর্তুগাল। নব্বই মিনিটের লড়াইয়ে কোনো দলই হার মানেননি। শেষ পর্যন্ত টাইব্রেকারের চরম নাটকীয়তায় ছয় পাঁচ গোলে জয় ছিনিয়ে নিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে উঠল পর্তুগিজ যুবরা। আর স্বপ্নভঙ্গ হল সেলেসাও বাহিনীর। ম্যাচের শুরু থেকেই দুই দল আক্রমণাত্মক football খেলেও কেউই জালের দেখা পায়নি। ব্রাজিলের দ্রুতগতির আক্রমণ বারবার পর্তুগালের বক্সে ঢুকলেও লাল সবুজদের রক্ষণভাগ ও গোলরক্ষক ছিলেন দুর্দান্ত। অন্যদিকে পর্তুগালের সংগঠিত আক্রমণ মাঝমাঠে আধিপত্য বজায় রাখলেও ব্রাজিলের রক্ষণভাগ শেষ মুহূর্তে প্রতিপক্ষকে থামিয়ে দেয়। প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য অবস্থায়। দ্বিতীয়ার্ধেও দুই দলের আক্রমণ প্রতি আক্রমণ চললেও গোলের শিখর ছোঁয়া যায়নি। ফলে নির্ধারিত নব্বই মিনিটের লড়াই গোলশূন্য অবস্থায় শেষ হয়। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে অতিরিক্ত সময় থাকে না, তাই নব্বই মিনিট শেষে রেফারি খেলা পেনাল্টিতে নেওয়ার ঘোষণা দেন, যেখানে রচিত হয় মূল নাটক। টাইব্রেকারে প্রথম পাঁচটি শটে দুই দলই দুর্দান্ত নির্ভুলতা দেখায়। এরপর খেলা গড়ায় সাডেন ডেথে। এই পর্বে পর্তুগালের হয়ে শট নিতে আসা হোসে নেতো কোনো ভুল না করে বল জালে জড়িয়ে দেন। এরপর ব্রাজিলিয়ান তরুণ আঞ্জেলো শট নিতে এসে চাপ সামলাতে পারেননি। তার শটটি বারের উপর দিয়ে লক্ষ্যভ্রষ্ট হয়। আঞ্জেলোর এই মিসের সঙ্গে সঙ্গেই পর্তুগাল শিবির উল্লাসে মেতে ওঠে এবং ছয় পাঁচ গোলে জয় নিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে পর্তুগিজরা। পর্তুগাল এখন ফাইনাল ম্যাচে অস্ট্রিয়ার মুখোমুখি হবে। এর আগে প্রথম সেমিফাইনালে অস্ট্রিয়া দুই শূন্য গোলে ইতালিকে হারিয়েছিল। ফলে বৃহস্পতিবার সাতাশে নভেম্বর অস্ট্রিয়া ও পর্তুগালের মধ্যে হবে শিরোপা লড়াই। তো এই ছিল আজকের খবর। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর sports club bd র সাথেই থাকুন football এর সব খবর সবার আগে পেতে।